এক সময় হ্যাচাকের আলোয় পূজিত হতেন মা শ্যামা। সময় বদলেছে, রং লেগেছে পুজোর আড়ম্বরেও। বন্দের বিল সুকান্তপল্লী শিশু সংঘের এবারের পুজোর বয়স 37। যত দিন পেরিয়েছে, প্রবীণ থেকে নবীনদের হাতে দায়িত্ব উঠেছে এই পুজোর। হ্যাচাক ছেড়ে আলোর রোশনাই এসেছে থিমের আতিশয্য। এদিন ভক্তের সঙ্গে মা এলেন মণ্ডপে। মাকে ঘিরে উচ্ছ্বাসে আনন্দে মাতলেন প্রমীলা থেকে খুদে। এদিন পুজোর উদ্বোধনে পৌরপিতা দিলীপ কয়াল। এই পুজোকে কেন্দ্র করে কি বলছেন প্রবীণ থেকে নবীন, চলুন দেখে আসা যাক।
প্রথমে আমি আমার বন্দেরবিল সুকান্তপল্লীর যে শিশু সংঘ ক্লাব আছে, তারা তাদের যে ক্লাব সদস্য এবং সম্পাদক থেকে সভাপতি এবং আমাদের এই সুকান্ত পল্লীর যারা অধিবাসী আছে তাদেরকে অশেষ ধন্যবাদ জানাই। তারা অক্লান্ত পরিশ্রম দীর্ঘদিন ধরে আমরা দেখে এসেছি, করে এসেছে এবং করতে করতে এমন একটা জায়গা পৌঁছেছে যেটা আমাদের এই 12 নম্বর ওয়ার্ডে কেন ডানকুনির বুকে একটা সাড়া জাগাচ্ছে এবং সুন্দর সুন্দর প্রত্যেক বছর সুন্দর সুন্দর থিম করছে এবং থিমের মাধ্যমে মানুষকে অনেক ভিড় টানছে। তো এবছরও সুন্দর একটা সুচিত্র একটা আপনারা দেখছেন, একটা আমাদের প্যান্ডেল, সেই প্যান্ডেল করেছে তারা, অক্লান্ত পরিশ্রম করেছে এবং একত্রিতভাবে থেকে এই যে মাকে আরাধনা করছে। আমি মায়ের কাছে এই যে নারী শক্তি সেটা জাগ্রত হয়ে এবং আমি মায়ের কাছে কামনা প্রার্থনা করব আমার এই যে শিশু সংঘ ক্লাবের সদস্য থেকে শুরু করে এই যে আমাদের এই সুকান্ত পল্লীর অধিবাসীবৃন্দ মঙ্গল হোক, তারা ভালোভাবে থাকুক, মায়ের কাছে আমি প্রার্থনা করি এবং আমাদের এই শিশু সংঘ ক্লাব যাতে আরও উত্তরোত্তর বৃদ্ধি হোক আমি এই আশা রাখছি এবং সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি।
এবং যত দর্শনার্থী আছে তাদেরকে প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। এবার 37তম বর্ষে আমরা পদার্পণ করেছি। প্রত্যেক যে জায়গায় আমরা দেখে আসি যে আমরা ভাসানের সময় একটা মাকে বিদায় জানানোর সময় আমরা নাচানাচি করি, তার দরুন কিন্তু ওই সময় আমাদের একটা কষ্ট মনের মধ্যে থাকে যেটা আমরা প্রকাশ করতে পারি না। আমরা চেয়েছি যে ঠাকুর আনার সময় আমরা একটা এমন কিছু করি যাতে মা আসছে তার আনন্দটা আমরা প্রকাশ করতে পারি, তার জন্যই আমরা এই পদক্ষেপ নিয়েছি। নেওয়ার পরে এবার মা আমাদের এলো, এবার আমাদের আরো নানান রকমের অনুষ্ঠান আছে, তার সঙ্গে দিয়ে আমরা চলবো। ভাবনা চিন্তা প্রথমেই আমি আমাদের পঞ্চানন ডেকোরেটার্সকে আমি ধন্যবাদ জানাবো, কারণ আমাদের সাথে সাথে তাদের ভাবনা চিন্তাটা অ্যাটাচ করে আমরা এই জিনিসটাকে তুলে ধরেছি। আর ধন্যবাদ জানাবো আমার সহকর্মীকে, আমার মহিলা যারা আছে সহকর্মী এবং পুরুষ যারা সহকর্মী আছে, আমাদের সিনিয়ররা আছে, তাদের মতামত নিয়ে একটা জিনিস আমরা তৈরি করার চেষ্টা করেছি। এইবার দর্শকের মানে দর্শনার্থীদের তাদের কিরম লাগবে কি না লাগবে সেটা তাদের একমাত্র ব্যাপার। পুজোতে ইনভলভ বলে তো তার মানে আপনারা হয়তো নিজের চোখেই দেখতে পাচ্ছেন যে কিভাবে সবাই আমাদের অনুষ্ঠানে অংশগ্রহণ করছে। তারপরে আস্তে আস্তে আমরা পুজোটাকে যেইভাবে গ্রো করার চেষ্টা করছি, আমরা ছোটবেলা থেকে দেখে এসেছি আমাদের বড়রা সিনিয়ররা আস্তে আস্তে পুজোটাকে অনেক ছোট থেকে বড় করে এসেছে। এবার আমরাও সেটাকে আরো বড় করে দর্শনার্থীরা যাতে আরো বেশি বেশি আসে তারা আমরা প্রচেষ্টা করে যাচ্ছি।
মা আসা, আমরা তো সত্যি কথা বলতে দুর্গাপুজোর থেকে সবাই বেশি আশা করে থাকি কালী পুজোর জন্য যে মা আসবে, এরকম একটা ব্যাপার আর আনন্দ থাকে সবার মনেই। মানে সবাই আমরা আশা করে থাকি যে যেন কালী পুজো যেন ভালোভাবে হোক, আসুক, দিন গোনা। তারপরে আমাদের এখন মেয়েদের একটা ক্লাব থেকে নতুন দায়িত্ব দিয়েছে চাঁদা কাটার, আমরা পাড়ায় পাড়ায় গিয়ে মেয়েরা সবাই চাঁদা কেটে আসি। মানে আলাদাই আনন্দ আমাদের 2 সপ্তাহ আগে থেকে হতে থাকে।
আসতে ভাই।
শুরু করবো? বলছি, আপনারা তো এই পুজোটা শুরু করেছিলেন, আজকে একদম ইয়ং জেনারেশনের হাতে, কিরম লাগছে পুজোটা, কতটা কি বড় হলো বলে মনে করছেন পুজোটা?
হ্যাঁ। পুজোটা তো বড়ই হলো এবং ভালো লাগছে। এই পুজোটা আজ 25-30 বছর আগে আমি করতাম। মাটার ছোট্ট ঠাকুর আমি নিয়ে এসে যখন পারি তখন ছেলে ছোড়ারা ছোটোখাটো ছিল, তাদের তখন কোনো জ্ঞান বুদ্ধি নেই, কিছু নেই, তখন অন্ধকার, লাইট ফ্যান কিচ্ছু নেই। তো আমি সেই তখন হ্যাচাক জেলে আমি পুজো করতাম ছোটোখাটো।
আজকে সেই হ্যাচাকের আলো, এখানে আজকে এত লাইট, এত প্যান্ডেল।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। আজকাল ছেলেরা যা করেছে, আমি এদেরকে ধন্যবাদ দিই।
পুজোটা নিয়ে বলবো সম্পর্ক কি, আমার ছেলেরা যে ছোট ছোট ছিল, আমরা কাপড় ঘর বাড়ি পরার কাপড় দিয়ে প্যান্ডেল করতাম, ঠিক আছে। ছোট ছোট ঠাকুর আনতো, জঙ্গলগুলো কেটে আনতাম, সাজাতাম, হেরিকেন দিতাম, মোমবাতি জ্বালাতাম, এইভাবে পুজোগুলো শুরু হয়েছে। উনি বলে যেমনি হেঁচাক দিতাম, মানে রাস্তাঘাটে কিচ্ছু নেই, অন্ধকার, একটু বসলাম, মাকে ডেকে ঢুকে সন্ধ্যা হয়ে গেল, 10টা বাজলো, যে যার বাড়ি ঢুকে গেল। এরকম মানে পুজোটা শুরু হয়েছে যখন, বুঝেছেন? আর মায়ের দয়া, ছেলেদের আশীর্বাদ করেছে, ছেলেরা উন্নতি করুক, উপরে উঠুক, মায়ের আর উন্নতি হোক, সব ছেলেদের উন্নতি দিক, সবাই ভালো থাকুক।